আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি পটল ভাজি করব। তো এখানে আমি পটল ভাজি করার জন্য আধা কিলো পটল নিয়েছি। পটলটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর খোসাটাকে ছুরির সাহায্যে চেঁচে নিয়েছি। এরপর পটলটাকে মাঝ বরাবর দুভাগ করে নিয়েছি। আর যেহেতু পটলটা কচি, তো আমি এজন্য বিচি সহই রেখেছি। এরপর আমি পটলটাকে লবণ দিয়ে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো 15 মিনিট পরে আমি পটলের সাথে দুটি আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এর সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া। আর যেহেতু লবণটা আগেই দিয়েছি, তো এই জন্য আর লবণ এখানে দিব না। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখন হাতের সাহায্যে পটল আর আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো প্রতিটা আলু আর পটলের গায়ে সুন্দরভাবে লেগে যাবে। তো এই যে আমার পটল মাখানো হয়ে গেছে।
তো এবার পটলগুলো ভেজে নেওয়ার পালা। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একটা একটা করে পটল দিয়ে দিলাম। তো এখন আমি এখানে সবগুলো পটল দিয়ে দিয়েছি। তো এবার এক পাশ হলে আরেক পাশ উল্টে দিচ্ছি। তো এই যে পটলগুলো আগে দিয়েছি, তো সে পটলগুলো ভাজা হয়েছে, তো আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে আমি পটলগুলোকে ভেজে নিব। তো এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, তো এখন আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। তো এই যেখানে আমি সবগুলো পটল তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে মশলা সহ আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকেও আমি ভেজে নিব। তো পটল যেভাবে ভেজেছি তো সেভাবেই উল্টে পাল্টে আলুগুলোকেও ভেজে নিব। তো এই যে আমার এই পর্যায়ে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। তো এই যে আমি সবগুলো আলু তুলে নিয়েছি। এবার এই মশলাওয়ালা তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। তো এবার পেঁয়াজটা হালকা একটু নরম করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু লালও হয়েছে। তো এখন এর মধ্যে আমি আগের থেকে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এই যে আমার পটল আলু ভাজাটা হয়ে গেছে। তো আমি এবার সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো এই পটল আলু থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষেই এক প্লেট ভাত কিন্তু শেষ করে নেওয়া যায়। আর তৈরি করাও কিন্তু খুবই সহজ এবং খুবই মজার হয়। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।